কতটা পাষণ্ড হলে এও সম্ভব। অপহরণের পর শ্বাসরোধে হত্যার পর লাশ ডোবায় ফেলে দিয়ে সেই শিশুকে আবার খুঁজে পেতে নিজ ফেসবুকে পোস্ট করছেন পৌর ছাত্রদলের কর্মী আশরাফ হোসেন তুষার। শুধু তাই নয়, বেশ কয়েকটি পোস্ট শেয়ারও করেছে এই তুষার। আজ বৃহস্পতিবার ফেনীর নিউ আমেরিকান ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মাইনুদ্দিন সোহাগের চতুর্থ শ্রেণীতে পড়ুয়া শিশুর লাশ নিখোঁজের চার দিন পর দেওয়ানগঞ্জ ময়লার ডাম্পিং স্টেশনের পেছনের ডোবা থেকে উদ্ধারের পর বেরিয়ে আসে এমন লোমহর্ষক তথ্য। এর আগে আট ডিসেম্বর ফেনীর বিরিঞ্চি এলাকার আতিকুল আলম সড়ক এলাকা থেকে ফেনী গ্রামার স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী নাশিদ অপহৃত হয়। অপহরণের পর তুষারসহ অপর দুই অপহরণকারী তার পরিবারের কাছে বারো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। এরই মধ্যে তারা সালাউদ্দিন মোড় সংলগ্ন এলাকায় তাকে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে হত্যা করে তার লাশটি দেওয়ানগঞ্জ ডাম্পিং স্টেশনের পিছনে ডোবায় ফেলে দেয়। তুষারসহ তিনজন আটক হলে তাদের দেয়া তথ্যমতে লাশটি উদ্ধার করে।